নমস্কার বন্ধুরা, Daily Bangla News ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় আবারও নতুন পরিবর্তন। অবশেষে বাংলার কিছু কিছু জেলায় কিন্তু বৃষ্টির পরিমাণে অনেকটা পরিবর্তন দেখা গিয়েছে। আগামীকাল মঙ্গলবার তেইশ তারিখ অনেক জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের পশ্চিমের জেলাগুলিতে, যেখানে গত নিম্নচাপেও বৃষ্টির ঘাটতি ছিল, সেই জায়গাগুলোতে কিন্তু এবারে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। আমরা দেখাবো আজ রাতে এবং আগামীকাল মঙ্গলবার তেইশ তারিখ সমেত পরবর্তী পাঁচ দিন কোন কোন জেলাগুলিতে কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে, এরপরে যে দ্বিতীয় নিম্নচাপটি আসছে সেটাতে কতটা পরিবর্তন ঘটলো, অর্থাৎ সেটাতে বাংলার কোন কোন জেলাগুলিতে আরও কতটা বৃষ্টি বাড়বে। তো জানতে হলে আপনারা বিনা ভিডিওটিকে বিনা স্কিপ করে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন ভিডিওটিকে শুরু করি। সবার প্রথমে আমরা একটু দেখে নেব যে আগামীকাল মঙ্গলবার, যেমন আগামীকাল মঙ্গলবারে কিন্তু দেখতে পাচ্ছেন সরাসরি স্ক্রিনের ওপর আপনারা দেখতে পাচ্ছেন Kolkata এবং Kolkata র দক্ষিণবঙ্গের অনেকাংশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেখানে আমরা একটু জুম করলে দেখতে পাচ্ছি বজবজ, মহেশতলা, উলুবেড়িয়া, Kolkata, একই সঙ্গে পিয়ালি, বারুইপুর, চাঁদখালি, বিষ্ণুপুর এই সমস্ত অঞ্চলগুলি। একই সময়ে চাকুলিয়া, ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা সমেত রায়পুর, গোয়ালতোড়ের পশ্চিমভাগ, রানীবাঁধ, বন্দুয়ান, পাগদা, বিড়রা, মানবা বারাবাজার, বলরামপুর, বাগমুন্ডি এই সমস্ত জায়গাগুলিতে এবং পুরুলিয়ার পশ্চিম ভাগে, যেটার মধ্যে পড়ছে পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর এবং মিউরি, জালদিয়া, এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। আর এদিকে Kolkata র দিকে একটু নিচের দিকে নামলে আমরা খড়গপুরের দিকে, ঝাড়গ্রামের দিকে, মেদিনীপুর, বিনপুর, চাকুলিয়া সমেত আমরা দেখতে পাচ্ছি ভগবানপুর, বাজকুল, এগরা, মোহনপুর, বাতাগং, এটা কিন্তু দুপুরবেলার সময়কার পরিস্থিতি। এই যে যে জায়গাগুলো হলুদ এবং লাল, এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা ভারী বৃষ্টি থাকবে, অর্থাৎ বেশিরভাগ কিন্তু পশ্চিম পশ্চিমের জেলাগুলি রয়েছে। আর এদিকে Kolkata র দিকের কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকবে, আর বাদবাকি জায়গাগুলোতে কিন্তু মাঝারি মানে বৃষ্টি চলবে আগামীকাল দুপুরবেলা। তার আগে আমরা একবার দেখে নেব আজকের কেমন পরিস্থিতি, অর্থাৎ আজ রাতে কেমন পরিস্থিতি থাকবে বাংলার। দেখুন, আজ সারাদিনই কিন্তু বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হয়েছে, অর্থাৎ কখনো বৃষ্টি হয়েছে, কখনো রোদ্দুরের দেখা মিলেছে, আবার কখনো বৃষ্টি হয়েছে, এমন করে বৃষ্টি হয়েছে যার ফলে একটা যে গরম ভ্যাবসা, যে গরম বন্ধুরা, সেটা কিন্তু কমেনি, সেটা কিন্তু বজিয়েই রয়েছে এবং এটা কিন্তু এখন এমনই বজিয়ে থাকবে। আর বৃষ্টিটাও এমনই হবে, যেহেতু নিম্নচাপ পশ্চিমবঙ্গের ওপরে তেমন একটা প্রভাব খাটাতে পারছে না পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির ওপরে, তার জন্য কিন্তু তেমন একটা যে ঠান্ডা করে দেবে বৃষ্টি দিয়ে প্রবল, সেই সম্ভাবনা কিন্তু আপাতত এখনও অবধি নেই। কিন্তু এই যে নিম্নচাপ, সেম নিম্নচাপে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারতের মধ্যভাগে, যার মধ্যে মধ্যপ্রদেশ, রায়পুর, নাগপুর অর্থাৎ মহারাষ্ট্র, ভোপাল, জবলপুর, কোটা, ঝান্সি, এই দিকগুলোতে প্রবল বৃষ্টি দেখা যাচ্ছে। মানে নিম্নচাপে যতটা শক্তি, প্রত্যেকটা পুরো শক্তিটাই কিন্তু আমরা ভারতের মধ্যভাগে এবং এদিকে পশ্চিমভাগে আর এদিকে পূর্বভাগের কিছু জায়গায় যেমন অন্ধ্র এবং উড়িষ্যা উপকূলে দেখতে পাচ্ছি, উড়িষ্যার দিকে দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে। আজ রাতের দিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর রাত্রের দিকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়ং, তারপর হচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ারের আশেপাশে কিছু জায়গায় পূর্ব দিকে যেখানে হালকা একটু বৃষ্টির পরিমাণ স্লাইটলি বাড়তে পারে। আর এদিকে মালদা যদি বলি, মালদায় কিন্তু রাত্রেবেলা তেমন একটা বৃষ্টি থাকবে না। এরপর আমরা যদি এটাকে একটু প্লে করি, প্লে করলে দেখুন রাত্রি দুটোর সময় মনে করা হচ্ছে এটা হয়তো রাত্রি দুটো থেকে ভোরবেলার মধ্যে এই সিচুয়েশনটা তৈরি হতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি নামখানা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গঙ্গাসাগর, কাকদ্বীপ, রায়দিঘি, খেজুরি, হলদিয়া, কুলপি, জয়নগর, ডায়মন্ড হারবার, বারুইপুর, শ্যামপুর এবং কন্টাই, কন্টাই, জনপুত, মন্দারমণি এই দিকগুলোতে বন্ধুরা ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, সঙ্গে বজ্রপাত সমেত। এটা কিন্তু ভোরবেলা এই সিচুয়েশনটা হতে পারে। একই সঙ্গে আমরা Kolkata, কোলাঘাট, উলুবেড়িয়া, আরামবাগ সমেত বাদবাকি খড়গপুর, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান এই দিকগুলোতে হালকা হালকা কয়েক পশলা দেখতে পাচ্ছি। সেম কন্ডিশন শ্যামনগর, সাতক্ষীরা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী এবং লালমোহনের দিকে এখানেও হালকা হালকা বৃষ্টি, মানে তেমন একটা ভারী বৃষ্টি হবে না। তারপর আমরা যখন ভোর পাঁচটার দিকে যাচ্ছি, পাঁচটা থেকে মনে করা যেতে পারে এটা সকালের মধ্যে হতে পারে, ভোর থেকে একদম প্রায় সকাল সকালে, যার মধ্যে আমরা ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি এবং শ্যামনগর এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি, বাড়তে পারে হলদিবাড়ির দিকে, যার ফলে আমরা বৃষ্টির যে পরিমাণ সেটা কিন্তু পনেরো মিলিমিটারের ওপরে দেখতে পাচ্ছি গোসাবার ওপরে। আর বাদবাকি Kolkata, খড়দা, পানিহাটি, নিউ টাউন, ব্যারাকপুর, মাসাদ, জঙ্গলপাড়া, চন্দননগর, হাবড়া, জগদ্দল সরি দাসঘরা, জগৎবল্লভপুর, আরামবাগ এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং উপকূলের কিছু দীঘা, গঙ্গাসাগর এদিকটাতে একটু বৃষ্টির পরিমাণ মাঝারি বা ঝিরিঝিরি হতে পারে। এরপর সকাল নটা থেকে দশটার মধ্যে একটু পরিমাণ কমবে, যেমন আপনারা প্রত্যেক দিন দেখতে পাচ্ছেন যে সকাল ছটা থেকে টানা কিন্তু মেঘলা থাকছে, আর সাড়ে নটা থেকে একটু একটু সূর্যের দেখা মিলছে, তেমনটাই থাকবে। কিন্তু যে আমরা আবারও দুপুর থেকে বিকেলের মধ্যে রওনা দিলাম, সে সময় দেখুন হঠাৎ করে বৃষ্টির পরিমাণ বাড়লো, যেটা আপনাদেরকে শুরুতে দেখেছিলাম। এগরা, মোহনপুর, বাজকুল, ভগবানপুর, খড়গপুর এই জায়গাগুলো প্রচণ্ড ভারী বৃষ্টি হবে। চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং এর আশেপাশে যত জায়গা আছে, বলরামপুর, পুরুলিয়ার কিছু পশ্চিম ভাগ, এদিকে কিন্তু বজ্রপাত সমেত ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এদিকে Kolkata র দক্ষিণ ভাগের জেলাগুলিতে, আর বাদবাকি জেলাগুলিতে হালকা হালকা মাঝারি বৃষ্টি থাকবে এবং বাংলাদেশেও সেম কন্ডিশন দক্ষিণে থাকবে। কিন্তু আমরা যখন এটা একটু ওপরের দিকে যাব, দেখুন মালদার অনেকে দর্শক ভাইরা বলছে যে মালদার কথা বলছেন না। দেখুন মালদায় কিন্তু তেইশ তারিখ মঙ্গলবারে তেমন একটা বৃষ্টি দেখতে পাচ্ছি না ভোরবেলা নাগাদ, এবং শিলিগুড়িও আমরা দেখতে পাচ্ছি তেমন একটা বৃষ্টি, শুধু দক্ষিণবঙ্গে কোথাও ভারী এবং কোথাও মাঝারি মানে বৃষ্টি। এদিকে সন্ধ্যা থেকে বিকেলের মধ্যে কিছু জায়গায় বৃষ্টি বাড়বে, যেমন দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, যে জায়গাগুলোতে সকালবেলা তেমন একটা বৃষ্টি ছিল না, কিন্তু দুপুরবেলা সন্ধ্যাবেলায় গিয়ে বৃষ্টিটা বাড়বে। রঘুনাথপুর সাইডে বাড়বে, বাঁকুড়া, পুরুলিয়া, বাঁকুড়া সাইডে হুড়া, তারপর হচ্ছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর সাইডে এদিকে বৃষ্টির পরিমাণ কিন্তু বন্ধুরা গোপীবল্লভপুর এদিকটাতে বাড়বে। আর বাদ বাকি Kolkata, চন্দননগর, খড়দা, হাবড়া, আরামবাগ, পূর্ব বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, বোলপুর, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর এবং বীরভূমের কিছু কিছু জায়গা, সেখানে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি যেমন আজও বৃষ্টি হয়েছে তেমনটা হবে। আর এদিকে Assam আর এদিকে বাংলাদেশের উত্তর পূর্ব ভাগ, সেখানেও কিন্তু একটু হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হবে। রাত্রেবেলায় বৃষ্টিটা কাটবে, অর্থাৎ পরিস্থিতি পরিষ্কার হয়ে যাবে। কিন্তু ফের যখন আমরা চব্বিশ তারিখ বুধবারের আপডেটটি দেখছি, সে সময় কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়ছে, বিশেষ করে দীঘা উপকূল, মন্দারমণি, দীঘা, বাতাগং, কন্টাই, খেজুরি, জলেশ্বর, মোহনপুর, অর্থাৎ উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূল নিয়ে, দীঘা উপকূল নিয়ে, মন্দারমণি, কন্টাই নিয়ে এখানে কিন্তু অতি ভারী বৃষ্টির পরিস্থিতি। যদি আপনাদেরকে দেখায়, দেখুন এখানে বুধবার চব্বিশ তারিখে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কখনো বজ্রপাত সমেত ভারী এবং ভারী এবং কখনো অতি ভারী বৃষ্টি পর্যন্ত সূর্যের সঙ্গে দেখা মিলতে পারে এমনটা। একবার যদি আপনাদেরকে মিলিমিটারটা মাপিয়ে দেখিয়ে দিই, তাহলে ছাব্বিশ সাতাশ মিলিমিটারের কাছাকাছি কিন্তু বন্ধুরা, ছাব্বিশ থেকে সাতাশের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে মিলিমিটার। আর এদিকে হলদিবাড়ি সাইডে, আর বাদ বাকি খড়গপুর, কোলাঘাট এদিকগুলোতে এবং বাঁকুড়া, পুরুলিয়া যেমন হালকা হালকা বৃষ্টি চলছিল চলবে, হলদিবাড়িতে একটু ভারী বৃষ্টি হবে। কিন্তু আমরা যখন সকালবেলা দুপুরবেলা যাচ্ছি, দুপুরবেলা দেখুন Kolkata, খড়দা, চন্দননগর, পান্ডুয়া, বনগাঁ, শান্তিপুর, আরামবাগ, কলকা কোলাঘাট, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া ডিস্ট্রিক্টের ওপরে এবং পশ্চিম বর্ধমানে এখানে কিন্তু মাঝারি মানের বৃষ্টি চলবে। একই সঙ্গে বাঁকুড়া, গোয়ালতোড়, খাতড়া এদিকগুলোতেও মাঝারি মানের বৃষ্টি চলবে। সঙ্গে মালদার দক্ষিণ ভাগ, সেখানে কিন্তু হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখতে পাচ্ছি, কিন্তু সেই সময়ও উত্তরবঙ্গেও যে সেটা কিন্তু পরিষ্কার থাকবে। আর শুধু বাংলাদেশের খুলনা, বরিশাল এই সমস্ত জায়গাগুলোতে একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে বাংলাদেশের, আর বাদবাকি চিটাগং, মহেশখালী এখানেও মাঝারি মাঝারি বৃষ্টি চলবে। কিন্তু যখন আমরা সন্ধেবেলা যাচ্ছি, সন্ধেবেলা গেলে কিন্তু ব্যারাকপুর, যে ব্যারাকপুর, পানিহাটি, ইছাপুর, সোদপুর, খড়দা, পলতা, কাঁচরাপাড়া, নাগরখাড়া, অর্থাৎ হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা এবং হাওড়া, দাসঘরা, আরামবাগ, ধনিয়াখালী, চাপাডাঙ্গা এই জায়গাগুলো নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি হতে পারে। কখন? সন্ধেবেলা নাগাদ বুধবার চব্বিশ তারিখে। আর বাদবাকি যত জেলা আছে, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, নদিয়ার উত্তর ভাগ, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কোলাঘাট, দক্ষিণ চব্বিশ পরগনা, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি। আর বাদবাকি বাংলাদেশেও হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হবে, ত্রিপুরাতেও হালকা হালকা বৃষ্টি চলবে, কিন্তু মালদাতেও হালকা হালকা বৃষ্টি চলবে। এরপর আমরা যখন এটাকে প্লে করে আবারও চব্বিশ থেকে পঁচিশে যাচ্ছি, দেখুন একটা শক্তিশালী প্রভাব কিন্তু আমরা বাংলার দিকে আসতে দেখতে পাচ্ছি। আর বেশ শক্তি কিন্তু এই প্রভাবটিতে। তবে এই প্রভাবটি কিন্তু পূর্ব দিকে বাঁক নিয়েও কোনো একটা বাধাবশত দেখুন পশ্চিমবঙ্গে ঢুকলো না, না ঢুকে সরাসরি কিন্তু পশ্চিম দিকে বাঁক নিল, যার কারণে আমরা এটাকে সরাসরি দেখতে পাচ্ছি কোথায় দিকে যাচ্ছে, ওড়িশার দিকে। দেখুন এখান থেকে মনে হচ্ছে একটা অদৃশ্য শক্তি বাধা দিল, যেটা ঠেলে পুরো একদম ওড়িশার দিকে পাঠিয়ে দিল। মানে এই বৃষ্টিটা যদি বাংলার মানুষ পেত, তাহলে কিন্তু যে বৃষ্টির ঘাটতিটা রয়েছে বাংলার বিভিন্ন জেলায় জেলায় সেটা কিন্তু অবশ্যই মিটে যেত। কিন্তু কি বাংলার মানুষের কপালে সেই দুর্ভাগ্য, যার ফলে সেই আবার হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি। খড়গপুর, তমলুক, বালিচক, চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্টের কোলাঘাট হয়ে এবং উপকূলের সেই হালকা থেকে আবার মাঝারি মানে বৃষ্টি নিয়ে খুশি থাকতে লাগবে। আর ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টিটা চলে গেছে কোথায়? উড়িষ্যা এবং অন্ধ্র উপকূলে এসেও চলে গেল গিয়ে, এতটাই দুর্ভাগ্য। তো এখানে তবে ছাব্বিশ তারিখের পর থেকে আবার একটি এই নিম্নচাপের ফলে যেহেতু ভারতের পূর্ব দিকের রাজ্যগুলোতে বৃষ্টি বাড়বে এদিকগুলোতে, তবে উত্তরবঙ্গে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, Assam, মেঘালয় এদিকগুলোতে কিন্তু এবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আর একটু সময় ধরে দেখতে থাকুন, এরপরে কিন্তু উত্তরবঙ্গে আরও ভয়াবহ বৃষ্টির কন্ডিশন হতে চলেছে সাতাশ তারিখের পর। এটা তো গেল সাতাশ তারিখের কন্ডিশন। আঠাশ তারিখে যদি দেখি বন্ধুরা, আঠাশ তারিখে তেমন একটা বৃষ্টির প্রভাব পড়বে না। উনত্রিশ তারিখে কিন্তু উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দেখুন উত্তরবঙ্গে কিন্তু আঠাশ তারিখের পর থেকে খেল দেখাবে শিলিগুড়ি, ওদলাবাড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, রামসাই, বিন্নারহাট, হাসিমারা, বক্সর, তারপর হচ্ছে আলিপুরদুয়ার, কুমারগ্রাম এই দিকগুলোতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। আলিপুরদুয়ারের সময় দার্জিলিং, কালিম্পং এদিকগুলোতে আর উত্তর দিনাজপুর সাইডে। তারপরে আমরা উনত্রিশ তারিখে যখন পুরোপুরি, এবারে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে, তিন দিন চার দিন টানা বৃষ্টি কম থাকবে দক্ষিণবঙ্গে। কিন্তু আমরা মঙ্গলবার যখন তিরিশ তারিখ যাচ্ছি, ভোরবেলা থেকে কিন্তু আবারও উত্তরবঙ্গের জেলাগুলিতে শিলিগুড়ি, তারপর হচ্ছে রামসাই, জলপাইগুড়ি, ধূপগুড়ি, বীরপাড়া, হাসিমারা, ওদলাবাড়ি, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং এদিকগুলোতে কিন্তু নকশালবাড়ি প্রচণ্ড বৃষ্টিতে চালু হয়ে যাবে গিয়ে। এবং সঙ্গে সঙ্গে সিলেট, ময়মনসিংহ হালকা হালকা বৃষ্টি চলবে, Dhaka এবং ত্রিপুরার ওপরে হালকা বৃষ্টি চলবে, অসমে একটু হালকা হালকা বৃষ্টি চলবে, আর এদিকে মেঘালয় এবং অরুণাচল প্রদেশ এদিকগুলোও কিন্তু হালকা হালকা বৃষ্টি চলবে। কিন্তু আমরা যখন মঙ্গলবার তিরিশ তারিখে ভোরবেলা যাচ্ছি, এদিকে কিন্তু দক্ষিণবঙ্গের দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, তমলুক, খড়গপুর, কোলাঘাট এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। একই সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু এবারে ভয়াবহ ফের একবার কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলায় জেলায়, শিলিগুড়ি সমেত দক্ষিণ উত্তরবঙ্গের যত জেলা আছে এবং অসমের অনেক জায়গাতে কিন্তু এবারে প্রবল বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। ভিডিও ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, যেহেতু আপডেটটা অনেক বড়। এদিকে আবার ঘূর্ণাবর্তের ফলে অসমেও কিন্তু এবারে আবারও প্রবল বৃষ্টি দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হবে। আর তিরিশ তারিখে রাত্রেবেলার দিকে তো বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে, মানে তিন দিন কমে গিয়ে আবারও কিন্তু তিরিশ তারিখ থেকে নতুন করে বৃষ্টি আসবে। দেখুন মালদা, মালদাতে ভয়াবহ বৃষ্টির সিচুয়েশন হতে হতে চলেছে দক্ষিণ দিনাজপুর, মালদা সমেত। আবার একত্রিশ তারিখে দক্ষিণবঙ্গে আবার ভারী বৃষ্টি রয়েছে, অর্থাৎ একত্রিশ তারিখ থেকে আবারও বৃষ্টি হয়তো নতুন ইনিংস আসতে পারে বাংলার ওপরে। তো দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কী হয়। এতটা এখনকার জন্য বন্ধুরা এতটা রাখলাম, ভিডিওটিকে বেশি বড় করবো না, টানবো না। যারা এতটা অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব কিন্তু করে রাখবেন প্রতিনিয়ত আপডেট পেতে হলে। ধন্যবাদ।